হ্যাঁ হ্যাঁ,
এই পাশে, এই পাশে।
ডাইন দিকে কিতা দেখা যাইতেছে? ডাইন দিকে, এ বাম দিকে কিতা দেখা যাইতেছে? জোরে আওয়াজ দিয়ে কইতে হইব।
কালা, কালা কি একটা।
হ্যাঁ, কালা কি একটা দেখা যাইতেছে।
হুম।
যেখানে দেখা গেছে সেখানেই আছে, সেখান থেকে আর ছুটে যেতে পারবে না। তাকে বলো যে আমার সামনে, আমার সাথে কথা বল, কে তুই, কোথায় থেকে আসছিস, প্রশ্ন করো, মনে মনে প্রশ্ন করো, তাহলে উত্তর দিবে। কিতা উত্তর দিচ্ছে? জোরে কথা কইলে জরুরি, কিন্তু জোরে কথা বলা। আপনি মনে মনে প্রশ্ন করবেন, আমার কাছে যখন বলবেন তখন আওয়াজ দিয়ে কথা বলতে হবে। কিতা কইছে
কি জানি কইছে।
বুঝছেন না আপনি? হ্যাঁ, কিছু কইছে? কিতা কইছে?
হুম।
হ্যাঁ,
বুঝে
বুঝি না।
বুঝে।
ফইরা জায়গা, সইরা জায়গা, সইরা যাইতো না, এখানেই আছে, সে এখান থেকে সইরা যাইতে পারতো না। আপনি আস্তে আস্তে কথা বললে হবে না, জোরে জোরে কথা বলতে হবে। শূন্য তাকে শূন্যের গুরু, শূন্য তাকে নিরঞ্জন, অরুণ করুণ, জিন পরি দেবদানব মাদার কালী বারবই বসিলা শেখেছে যে কেহ আমার আসনে আসিয়া যদি না কও কথা, কাউ কার্তিক গণেশের মাথা দোহাই সুলেমান নবীর দোহাই, আয় আয় আয়।
এই সাইডে
এই সাইডে ডাইন সাইডে আইসে নি?
হ্যাঁ।
আওয়াজ দিয়ে কথা বলেন, ডাইন সাইডে আইসে নি?
হ্যাঁ,
ডাইন সাইডে অন্য একজন আইছে।
সাদা,
হ্যাঁ, সাদা।
সাদা,
হে সাইডেরটা আছিল কালা, আর ডাইন সাইডে আইছে কি সাদা।
সাদা।
ঠিক আছে, এখন তাকে বন্দি করা হয়ে গেছে। আমি আল্লাহ তাআলার কোরআনের শক্তি দিয়ে ওই জিনিসটাকে বন্দি করে রাখলাম যে জিনিসটা ভবানী দেখতে পাইতেছে এবং যাদের মাধ্যমে তাকে জাদু করা এবং কালো জাদু করা হয়েছে, তাকে বন্দি করে রাখলাম। যতক্ষণ পর্যন্ত আমি না যাবো ততক্ষণ পর্যন্ত যেতে পারবে না। তাকে প্রশ্ন করো, আমাকে কেন কষ্ট দাও, কে ফাটাইছে তোমরা রে? কোনো উত্তর দিছে?
না।
কিচ্ছু কয় না। দেখো, তোমরা যদি কেউ কিছু না বলো, সেদিন আমি হত্যা করেছি, আজকেও আমি হত্যা করব। এইভাবে তোমরা আর আত্মীয় স্বজন ধারাবাহিক আইতে থাকবে আর আমি তোমাদেরকে হত্যা করব। এর চেয়ে ভালো তোমরা যদি কথা বলো তাহলে শর্ট সিস্টেমটা হচ্ছে তোমরা চলে যাবে, আমি তোমাদেরকে ছেড়ে দেব।
এখন সময় বিকাল 5টা 30 মিনিট।
আর উনি বয়স্ক মানুষ, ওনাকে ডিস্টার্ব না করে, কষ্ট না দিয়ে, ওনার ক্ষতি না করে ওনাকে যদি তোমরা রক্ষা করে ছেড়ে দাও, আমিও তোমাদেরকে রক্ষা করে ছেড়ে দেব, নতুবা আমি তোমাদেরকে হত্যা করতে বাধ্য হব।
তাকে জিজ্ঞেস করো তাদেরকে, ওই যে তোমাদেরকে কে পাঠাইছে, কিছু বলেছে? বলে নাই? তাহলে তোমরাও মরে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। মরে যাও, তোমরা মরে যাও। আল্লাহর কুদরতের সাহায্যে তোমাদেরকেও আমি হত্যা করতে চাই, তোমরা আল্লাহর কুদরতি তলোয়ারের মাধ্যমে হত্যা হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি দেখতে পাইতেছ? তারা পড়ছে? যে দুইজনকে দেখা গেছিল তারা পড়ছে নি নিচে? জোরে ভালো করে বুঝাইয়া বলো, শুনি নাই, আরো জোরে বলো। পড়ছে নি তারা? দেখো তো, তারার শরীরের মধ্যে আগুন লাগছে এমন কোনো কিছু বোঝা যাইতাছে নি? আগুন লাগছে না এখনো? লক্ষ্য রাখিও, আগুন লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন লাগছে নি, বোঝা যাইতাছে নি? হ্যাঁ, লাগছে? আগুন লাগছে? ঠিক আছে, জ্বলে যাও, তোমরা সবাই জ্বলে যাও। আর যারা আসবে, যদি কথা না বলে, এদের মতোই আমি তাদেরকে হত্যা করব এবং জ্বালাবো। এরকম তোমাদের মতো কত রুগী, কত মানুষের শরীরের মধ্যে তোমাদের মতো কত জিন, কত কবিরাজ ভর করে আমি সবাইকে হত্যা করি, কিন্তু তোমরা বুঝলে না। আমি বাধ্য হলাম তোমাদেরকে হত্যা করার জন্য এবং জ্বালানোর জন্য। চোখ খুলো।